নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and vlog. তো বন্ধুরা, দোকানের মতন একদম নরম তুলতুলে গোলাপ জাম কীভাবে বানাবে তারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো কন্টিনিউ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে চিনির শিরাটা রেডি করে নিলাম। দু কাপ চিনি নিয়ে নিলাম, এখানে দুশো গ্রাম চিনি আছে, আর আমি এখানে তিন কাপ জল দেব। এবারে এখানে তিনটে আমি এলাচ ফাটিয়ে দেব। এলাচটা দিলে ফ্লেভারটা ভালো আসে, তার জন্য আমি এলাচটা দিয়ে দিলাম তিনটে। এবার চিনিটা শিরাটা ভালো মতো ফুটিয়ে একটা চিট আসলে নামিয়ে নেব। পুরো চিনিটা একদম গাঢ় হবে না। আর এখানে আমি একটু ময়দা নিয়ে একটু গুলে দিয়ে দিলাম, তাহলে এর যে চিনির যে একটা নোংরা ভাপের যে একটা উঠবে, এইগুলো দেখো উঠেই গেছে, কত সুন্দর দেখতে পাচ্ছ, পরিষ্কার হয়ে যাবে চিনির শিরাটা। তো ওটা একটা টিপস, তোমরা ফলো করতেও পারো, এটাকে নাও করতে পারো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একদম পরিষ্কার হয়ে যাচ্ছে আর নোংরাগুলো উঠে যাচ্ছে। এই পর্যায়ে তোমরা লেবুর রসও দিতে পারো। এখানটায় আমি ময়দাটাই দিয়েছি, আর আমি সবগুলো ছেঁকে তুলে নিয়েছি। আর একটা চ্যাটচ্যাটে ভাব আমি নামিয়ে নিচ্ছি, বেশি চিনি শিরাটা ঘন করব না। এবারে দেখতে পাচ্ছ তাও নোংরাটা আরও উঠছে। আর একটা কড়াইতে বেশ কিছুটা দুধ নিয়ে নিলাম, বেশ কিছুটা বলতে দুশো গ্রাম দুধ, লিকুইড তরল দুধ নিয়ে নিয়েছি। দুধটা দেওয়ার সময় গ্যাসটাকে অবশ্যই বন্ধ করে রাখবে। আর এখানে আমি পঞ্চাশ গ্রামের একটু বেশি, মানে পঁচাত্তর গ্রাম ঘি দিয়ে দিয়েছি। ঘিটা অবশ্যই গলিয়ে নেবে, তারপরে এরকমভাবে মেপে দেবে। তো ভালো মতো এটা দুধের সাথে মিশে গেলে তবেই গ্যাসটাকে অন করব। তো এখানে আমাদের মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অন করে দিলাম। গ্যাসটাকে অন করে দেওয়ার পরে বেশ কিছুটা গরম হয়ে গেলে এবারে দিয়ে দেবো এখানে দুশো গ্রাম কি আড়াইশো গ্রাম দুধ হবে এখানটায়। তো এই দুধটা আমি গুঁড়ো দুধটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর অবশ্যই কিন্তু দুধটা হালকা উষ্ণ গরম থাকায় দেবে, নাহলে দলা পাকিয়ে যাবে। আমি অবরন্ত এখানে নাড়ছি, আর এটাকে অবরন্ত নাড়তে হবে, নাড়া বন্ধ দেবে না, তাহলে তলায় ধরে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে নাড়ছি, কন্টিনিউ নেড়ে যাচ্ছি। এটা নেড়ে নেড়ে একটা ডো করে নেব। দেখো বন্ধুরা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে একটা ডো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ পুরো ঘন হয়ে গেছে, আরও ঘন হবে, এটাকে পুরো নাড়তে থাকতে হবে, কন্টিনিউ নেড়ে নেড়ে একটা ডো বানাতে হবে। বারবার করে আমি তোমাদেরকে বলছি নাড়া বন্ধ যাওয়া যাবে না, নাড়া বন্ধ দিলে তলাটা ধরে যাবে। আর উপরের যে মালাইটা আছে সেটাকে এরকমভাবে টেনে টেনে নিয়ে দুধের মধ্যে মিক্সড করতে হবে। এবারে দেখো একটা ডো হয়ে গেছে, এটা আরেকটু হবে। আর অবশ্যই গ্যাসটাকে লোতে রেখে করবে। কড়াই থেকে যখন ছেড়ে যাবে তখন এই ডোটা একটা থালার মধ্যে ঢেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম কড়াই থেকে একদম উঠে যাচ্ছে। এই পর্যায়ে আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। তোমরা যে কোনো থালার মধ্যেও ঢেলে নিতে পারো। আর এটাকে একটু ঠান্ডা করে নিয়ে এখানে আমি ময়দা দেব।
তিন চামচের মতন, তিন চামচ ময়দা উঁচু উঁচু করে দিলাম। তো ময়দাটা যদি লাগে তবেই আবার দেব, তোমরা বুঝে তবে ময়দাটা অ্যাড করবে। তো এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না কিন্তু, বেকিং পাউডারটা দেবে। বেকিং সোডাটা দিলে কিন্তু পুরো মিষ্টিটা নষ্ট হয়ে যাবে, তার জন্য বেকিং পাউডারটা দেবে, তাহলে ওটা বেক হওয়ার সময় ফুলবে। তো এখানে আরেকটু আমি ময়দা দিয়ে দিলাম দু চামচের মতন, মানে এরকম ছোটো চায়ের কাপের হাফ কাপ ময়দা দিয়েছি। এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর এটা গোলাপ জামে একটু গোলাপের জল না থাকলে ভালো লাগবে না, তার জন্য আমি দু চামচ এখানে গোলাপ জল দিলাম। আর গোলাপ জলটা অবশ্যই দু চামচই দেবে, বেশি ফ্লেভার দেওয়ার দরকার নেই, একটু গন্ধ থাকলেই হবে। তো ভালো মতো এটা মাখা হয়ে গেছে। হাতের মধ্যে আমি একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। তো এরকমভাবে একটা ছোটো ছোটো করে লেচি করে নেবে। তোমরা বড় শেপও করতে পারো, ছোটো শেপও করতে পারো। আমি এরকম শেপ করে নিলাম। তো দেখতে পাচ্ছ প্রথমে একদম শক্ত করে একদম গোল গোল করবে, তারপরে আস্তে করে হাতটাকে ছেড়ে দিয়ে গোল গোল করবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে গোলটা করছি, তোমরা বুঝতে পারবে। আর যেন একটাতেও যেন ক্র্যাক না ধরে, ফাটল ধরলে কিন্তু ভাজার সময় ফেটে যাবে পুরো। আর চিনি শিরাতে দিলে আরোই দেখা যাবে না, মিষ্টিগুলো পুরো মিশে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার একদম মিষ্টিগুলো এরকমভাবে গোল গোল করে রেডি করে নিলাম। প্রথমে হাতের তালু দিয়ে, তারপরে ঠিক তিনটে আঙুল দিয়ে গোল গোল করে আলতু করে শেপগুলো দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে কেমন দেখালাম আমি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুকটা ফলো করে দেবে, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলো না। আর ইউটিউব থেকে দেখে থাকলে কী করতে হয় সেটা তো তোমরা সবাই জানো। তো এখানে আমার বলগুলো একদম রেডি হয়ে গেছে। এবারে চলো, আর একটা কথাই বলবো, গ্যাসের উপরে কড়াই আগে থাকতে বসিয়ে রাখবে না। যেমন ধরো লুচি ভাজার সময় যেরকম তেল আমরা আগে থাকতে গরম করে নিই, ওরকম গরম করবে না। কড়াইটাকে ভালো মতো গরম করে নেবে, তারপরে তেলটা দিয়েই বলগুলো এরকম আস্তে আস্তে ছেড়ে দেবে। আর লো টু মিডিয়ামে রাখবে, যাতে মিষ্টিগুলো ভিতরটা একদম ভালো মতো কুক হয় আর বাইরেটা যেন শক্ত না হয়ে যায়। তাহলে দুদিকটাই যেন সমান পারফেক্ট হয়, মানে ভিতরে যেন একই হয় বাইরেটাও যেন একই হয়, সেই বুঝে তোমরা মিষ্টিগুলো ভেজে নেবে। তো প্রথমেই কড়াইটা ধরে একটুখানি সাঁড়াশি দিয়ে এরকম ঘুরিয়ে নেবে, তাহলে দেখবে মিষ্টিগুলো একদম এর থেকে ওর সরে যাবে। আর তারপরে তোমরা হাতা দিয়ে একটু নাড়িয়ে দেবে এপিট ওপিট করে। এবার চিনির শিরার মধ্যে দিয়ে একটু আমি ফুটিয়ে নিয়েছি দু মিনিট। ফুটিয়ে নেওয়ার পরে আমি এক ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো একদম ভেঙে যাচ্ছে মিষ্টিগুলো, এতটাই সফট হয়েছে আর খেতে দারুণ হয়েছিল। অবশ্যই তোমরা বানিও, কেমন লাগলো জানাতে ভুলো না। দেখো কত ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবার কোনো নতুন রেসিপি।